আসসালামু আলাইকুম। বাংলাদেশের আসন্ন ২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে এক অভূতপূর্ব উত্তেজনা বিরাজ করছে। দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে মানুষ স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে না পারায় এবারের নির্বাচনকে ঘিরে জনমনে এক উৎসবমুখর প্রত্যাশা তৈরি হয়েছে। দেশের প্রধান দুটি রাজনৈতিক শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাত ইসলামী উভয়ই এই নির্বাচনে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে মরিয়া। বিভিন্ন পর্যবেক্ষণ ও বিশ্লেষণের মাধ্যমে এমন পাঁচটি গুরুত্বপূর্ণ দিক খুঁজে বের করেছে, যেখানে বাংলাদেশ জামায়াত ইসলামী সাংগঠনিক ও কৌশলগতভাবে বিএনপির চেয়ে এগিয়ে রয়েছে। এই প্রতিবেদনে আমরা সেই পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ বিস্তারিতভাবে আলোচনা করব, যা আসন্ন নির্বাচনে জামায়াতের জন্য একটি ইতিবাচক প্রভাব ফেলতে পারে। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে শুরু হয়েছে এক উত্তেজনাকর পরিস্থিতি। দীর্ঘ দেড় যুগ ধরে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে না পারায় এবারে নির্বাচন উৎসবমুখর হবে বলেই ধারণা করা হচ্ছে। বর্তমানে বাংলাদেশের সক্রিয় রাজনৈতিক দলগুলোর মধ্যে বৃহৎ দুটি দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাত ইসলামী। বিভিন্ন বিশ্লেষণ করে এমন পাঁচটি বিষয় খুঁজে বের করা হয়েছে, যেখানে জামায়াত ইসলামী বিএনপি তুলনায় এগিয়ে রয়েছে। এই প্রতিবেদনে আমরা সেই পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ বিস্তারিতভাবে জানব। সংগঠন ও শৃঙ্খলা। একটি রাজনৈতিক দলে টিকে থাকার জন্য শুধু বক্তৃতা বা গ্ল্যামার যথেষ্ট নয়, প্রয়োজন একটি শক্তিশালী ও সুসংগঠিত কাঠামো। বাংলাদেশ জামাত ইসলামী এবং বিএনপি উভয় দলেরই জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড এবং গ্রাম ইউনিট পর্যন্ত সংগঠন রয়েছে। কাগজে কলমে উভয় সাংগঠনিক কাঠামো কাছাকাছি মনে হলেও বাস্তবে বড় পার্থক্য দেখা যায়। জামাত ইসলামীর মধ্যে অভ্যন্তরীণ কোন্দল প্রায় নেই বললেই চলে, যা তাদের শৃঙ্খলা ও নেতৃত্বের প্রতি কর্মীদের আনুগত্যের প্রমাণ। তাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া অত্যন্ত সুসংগঠিত এবং কার্যকর। এমনকি প্রতিকূল পরিস্থিতিতেও তারা নিজেদের সাংগঠনিক কার্যক্রম অনলাইন প্ল্যাটফর্ম যেমন জুমের মাধ্যমে চালিয়ে যেতে সক্ষম হচ্ছে। প্রতি ৩ বছর অন্তর তারা নিয়মিত কেন্দ্রীয় কাউন্সিল সম্পন্ন করে, যা তাদের সাংগঠনিক সজীবতা ও গণতান্ত্রিক চর্চার পরিচায়ক। প্রতিটি জেলা ও মহানগর শাখা নিয়মিত হালনাগাদ থাকে, যা তাদের মাঠ পর্যায়ের কার্যক্রমকে গতিশীল রাখে। বিপরীতে বিএনপির প্রায় প্রতিটি ইউনিটই অন্তঃকোন্দলে জর্জরিত। এই কোন্দল অনেক সময় রক্তারক্তি পর্যন্ত গড়িয়েছে, যা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে এবং কর্মীদের মনোবল ভেঙে দিচ্ছে। সরকার পতনের পর থেকে এ পর্যন্ত অন্তর্দলীয় সহিংসতায় বিএনপির অর্ধশতাধিক কর্মী নিহত হয়েছেন, যা তাদের সাংগঠনিক দুর্বলতার একটি করুণ চিত্র তুলে ধরে। সাংগঠনিক কাঠামোর দিক থেকে বিএনপি ২০১৬ সালের পর থেকে কেন্দ্রীয় কাউন্সিল করতে পারেনি, যা তাদের অভ্যন্তরীণ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থবির করে দিয়েছে। উপরন্তু বিএনপির অধিকাংশ জেলা কমিটি আপডেটেড নয়, যার ফলে মাঠ পর্যায়ের কার্যক্রম ব্যাহত হচ্ছে। এই সাংগঠনিক ব্যাকডেটেড কাঠামো আগামী নির্বাচনে বিএনপিকে বড় বাধার মুখে ফেলতে পারে।
প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংগঠনের প্রতি আনুগত্য একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই দিক থেকে জামায়াত অনেক এগিয়ে। আরেকটি বড় পার্থক্য হল পরিবারতন্ত্র। জামায়াত ইসলামী পরিবারতন্ত্র নেই বললেই চলে, যা কর্মীদের মেধা ও যোগ্যতার ভিত্তিতে শীর্ষ পদে আসীন হওয়ার সুযোগ করে দেয়। একজন সাধারণ রিকশাওয়ালা সন্তানও যদি যোগ্য হয়, তবে সে দলের শীর্ষস্থানে যেতে পারে। এই বিশ্বাস জামায়াতের তৃণমূল কর্মীদের মধ্যে উৎসাহ, আত্মনিবেদন ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার মানসিকতা তৈরি করে। কিন্তু বিএনপিতে পরিবারতন্ত্র গভীরভাবে বিদ্যমান। উদাহরণ হিসেবে সাদিক হোসেন খোকার ছেলে ইশরাক এবং আব্দুল আওয়াল মিন্টুর ছেলে তাবিথ আওয়াল এখন রাজনীতির মাঠে সক্রিয়। শুধু শীর্ষ পর্যায়ে নয়, জেলা পর্যায়েও পরিবারতন্ত্র বিষবৃক্ষের মতো বিস্তার লাভ করেছে। যেখানে বাবারা এমপি ছিলেন, এখন তাদের ছেলেরাই প্রার্থী হচ্ছেন। এই সংস্কৃতি বিএনপিতে মাঠ পর্যায়ের কর্মীদের জন্য মেধা ও যোগ্যতা প্রদর্শনের সুযোগ সীমিত করে দেয়। সুনির্দিষ্ট বয়ান তৈরি করা। রাজনীতির মাঠে বয়ান বা নেরেটিভ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ যখন বুঝতে পারে কে কি বলছে এবং কেন বলছে, তখন সে তার ভোটটি সচেতনভাবে দিতে পারে। জামায়াত ইসলামীর বয়ান অত্যন্ত সুস্পষ্ট এবং নির্দ্বিধায় উপস্থাপনযোগ্য। দলের যে কোনো কর্মীকে জিজ্ঞেস করলে সে স্পষ্টভাবে বলতে পারবে, আমি জামায়াত করি কারণ আমি আল্লাহর আইন চাই, আমি সৎলোকের শাসন চাই। জামায়াতের বয়ান ইসলামিক মূল্যবোধ ও দুর্নীতিমুক্ত রাজনীতির উপর ভিত্তি করে গঠিত, যা তাদের একটি সুনির্দিষ্ট আদর্শিক অবস্থান দেয়। এই স্পষ্ট বয়ানের কারণে তারা ভোটারদের কাছে সহজেই পৌঁছাতে পারে এবং তাদের নীতি ও উদ্দেশ্য সম্পর্কে একটি পরিষ্কার বার্তা দিতে সক্ষম হয়। অপরদিকে বিএনপির ক্ষেত্রে কোনো সুস্পষ্ট বয়ান নেই। কর্মীরা অনেক সময় জানেই না তারা কেন ভোট চাইছে। তাদের বক্তব্য অনেকটা আবেগ নির্ভর হয়ে যায়, যেমন অমুক ভাইকে জেতাতে হবে বা সরকার পতন ঘটাতে হবে। এই ধরনের বক্তব্য রাজনৈতিকভাবে দুর্বল এবং আদর্শহীনতা প্রকাশ করে। একটি সুনির্দিষ্ট আদর্শ বা লক্ষ্যের অভাবে বিএনপি ভোটারদের কাছে নিজেদের স্পষ্ট বার্তা পৌঁছে দিতে ব্যর্থ হচ্ছে, যা নির্বাচনে একটি বড় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তরুণ ও নারী ভোটারদের আকর্ষণ। বাংলাদেশ বর্তমানে ডেমোগ্রাফিক গোল্ডেন এজ পার করছে, যেখানে দেশের মোট জনসংখ্যার বিশাল অংশ তরুণ এবং অধিকাংশ ভোটারের বয়স ৩৫ বছরের নিচে। এই তরুণ জনগোষ্ঠী সিদ্ধান্ত গ্রহণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। জামায়াত তাদের নেতৃত্বে এই বাস্তবতাকে গুরুত্ব দিয়েছে। দলের বড় একটি অংশের নেতৃত্ব ৪৫ বছরের নিচে, ফলে তারা তরুণদের ভাষা, চাহিদা ও মানসিকতা বুঝতে সক্ষম। তারা আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তরুণদের সাথে যুক্ত হতে পারদর্শী, যা তাদের তরুণ প্রজন্মের কাছে আরও বেশি গ্রহণযোগ্য করে তুলেছে। অন্যদিকে বিএনপি নেতৃত্ব এখনও পুরনো মুখে আটকে আছে। শামসুজ্জামান দুদুর মতো নেতাদের বক্তব্য বর্তমানে তরুণ প্রজন্মের কাছে অনভিপ্রেত ও যুগোপযোগী মনে হয় না। পুরনো ধ্যান ধারণা এবং নেতৃত্ব তরুণ ভোটারদের আকৃষ্ট করতে ব্যর্থ হচ্ছে, যা বিএনপির জন্য একটি বড় চ্যালেঞ্জ।
নারী ভোটারদের ব্যাপারেও জামায়াত ইতিবাচক বার্তা দিতে পেরেছে। অতীতে অনেক নারী মনে করতেন যে জামায়াত ক্ষমতায় এলে নারীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। জামায়াত এই ধারণা ভাঙতে সক্ষম হয়েছে এবং প্রমাণ করতে পেরেছে যে তারা নারীদের উপর কোনো ধরনের বাড়াবাড়ি বা কড়াকড়ি আরোপ করবে না। তারা নারীদের অধিকার ও সামাজিক অংশগ্রহণের প্রতি সম্মান দেখায়। আমাদের সমাজের নারীরা সাধারণত সুশৃঙ্খল পরিবেশ পছন্দ করে। বিএনপির অন্তর্কোন্দল এবং সহিংসতা চিত্র নারীদের মাঝে ভয় তৈরি করেছে, ফলে নারী ভোটারদের একটি বড় অংশ জামায়াতের দিকে ঝুঁকছে। বর্তমানে জামায়াতের নারী সদস্য প্রায় ৪৫%, যা প্রমাণ করে যে নারীদের মন জয় করতে জামায়াত অনেকটাই সফল হয়েছে। অনলাইন প্রভাব ও প্রচারণা ক্ষমতা। এই নির্বাচনে অনলাইনে ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের অনলাইন উপস্থিতি অত্যন্ত সক্রিয় ও সংগঠিত। যদিও এটি কোনো সাজানো ক্যাম্পেইন নয়, তথাপি জামায়াতপন্থী শিক্ষিত ও তরুণ জনগোষ্ঠী স্বতঃস্ফূর্তভাবে অনলাইনে দলটির পক্ষ নিয়েছে। জামায়াতের অনেক অনলাইন অ্যাক্টিভিস্ট গড়ে উঠেছে, যাদের ভিডিও, স্ট্যাটাস ও বিশ্লেষণ নিয়মিতভাবে সাধারণ জনগণ অনুসরণ করছে। বিশ্বজুড়ে এই নির্বাচনে অনলাইনের প্রভাব অনেক বৃদ্ধি পেয়েছে। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্র টিকটক নিষিদ্ধ করতে যাচ্ছে, কারণ তরুণ প্রজন্মের মাধ্যমে এটি সরকারের নীতিতে প্রভাব ফেলে। ভারতের ইউটিউবের ধ্রুব রাঠির মতো প্রভাবশালী ব্যক্তিত্বরা মোদির মতো নেতার জনপ্রিয়তা পর্যন্ত নাড়িয়ে দিতে সক্ষম হচ্ছে। এই আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশও অনলাইন শক্তির দিক থেকে জামায়াত একটি বিশাল সুবিধাজনক অবস্থানে রয়েছে। তারা ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে তাদের বার্তা দ্রুত ছড়িয়ে দিতে এবং জনমত গঠনে সক্ষম হচ্ছে। বিপরীতে বিএনপির অনলাইন উপস্থিতি তুলনামূলকভাবে দুর্বল এবং অসংগঠিত। তাদের কর্মীদের মধ্যে অনলাইন কার্যক্রমে সক্রিয়তার অভাব দেখা যায়, যা তাদের প্রচারণায় একটি বড় ঘাটতি তৈরি করেছে। মানুষের স্বাভাবিক প্রবণতা হল পুরনো কিছুর পরিবর্তে নতুনত্বের প্রতি আকর্ষণ। মানুষের স্বাভাবিক প্রবণতা হল পুরনো কিছুর পরিবর্তে নতুন কিছু দেখে নেওয়া। যেমন পুরনো ফোন ব্যবহার করেও আমরা ভাবি নতুন মডেলটা দেখি কেমন। রাষ্ট্রের ক্ষেত্রেও এই প্রবণতা কার্যকর। জামায়াত প্রচারণায় বলছে, সবাইকে তো দেখেছেন, এবার আমাদের একবার সুযোগ দেন। এই বার্তাটি ভোটারদের মধ্যে নতুনের প্রতি আকর্ষণ তৈরি করছে, কারণ জনগণ ইতিমধ্যে আওয়ামী লীগ ও বিএনপিকে ক্ষমতায় দেখেছে এবং তাদের শাসনকালের উত্থান পতন প্রত্যক্ষ করছে। কিন্তু জামায়াতকে এককভাবে রাষ্ট্র পরিচালনায় দেখেনি। এ কারণে জামায়াত একটি নতুন এবং দুর্নীতিমুক্ত বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। বিএনপি এই ধরনের বার্তা দিতে পারছে না, কারণ তারা ইতিমধ্যেই দুবার ক্ষমতায় ছিল। তাদের শাসনামলের অভিজ্ঞতা মানুষের মনে গেঁথে আছে। অন্যদিকে জামায়াত এখনও ক্ষমতায় আসেনি এবং তাদের সাবেক এমপি বা মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়নি, যা তাদের একটু ক্লিন ইমেজ প্রদান করেছে। এই ক্লিন ইমেজ জামায়াতের জন্য আগামী নির্বাচনে একটি বড় ট্রাম্প কার্ড হিসেবে কাজ করতে পারে, যা ভোটারদের মধ্যে একটি নতুনত্বের আশা জাগিয়ে তুলবে।
এই পাঁচটি কারণ বিশ্লেষণ করে দেখা যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী আসন্ন নির্বাচনে বিএনপির তুলনায় বেশ কিছু কৌশলগত ও সাংগঠনিক দিক থেকে এগিয়ে রয়েছে। তাদের সুসংগঠিত কাঠামো, স্পষ্ট আদর্শিক বয়ান, তরুণ ও নারী ভোটারদের আকৃষ্ট করার ক্ষমতা, শক্তিশালী অনলাইন উপস্থিতি এবং নতুনত্বের প্রতি মানুষের আকর্ষণ, এই সব বিষয় তাদের জন্য একটি সুবিধাজনক পরিস্থিতি তৈরি করছে। তবে রাজনীতির মাঠে শেষ কথা বলে কিছু নেই। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বিশ্লেষণগুলি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই দৃষ্টিকোণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং কমেন্টে জানান আপনি কি মনে করেন। আমাদের পরবর্তী কন্টেন্ট মিস করতে না চাইলে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আবারও ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।